হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমার গলাটা যদিও ধরে গেছে। এই দেখো, আজকে একটা নতুন পদ রান্না করছি। এগুলো হচ্ছে শিম। শিমগুলোকে আমি এরকম শির কেটে চৌকো চৌকো করে এরকমভাবে কেটে রেখেছি। আর এদিকে আছে পেঁয়াজ, অনেকগুলো রসুন, অনেক মানে মোটামুটি দুটো রসুন কেটে রেখেছি, লঙ্কা সাথে টমেটো আরও দেওয়া হবে, কাঁচা টমেটো দেওয়া হবে, এখানে পাকা টমেটো দিয়েছি। আর আছে বেগুন, এরমভাবে কেটা কাটা। এর সঙ্গে একটা নতুন জিনিস পড়বে, আস্তে আস্তে সব রেসিপিটা দেখাবো তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। এটা দেখে চিনতে পারছো কি? ক্লোজ ক্যামেরা করে দেখাচ্ছি অবশ্যই। শুটকি মাছ, ড্রাই ফিশ কীভাবে করি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখো, শুটকি মাছকে আমি গরম জলে দুবার তিনবার করে ধুয়েছি, ধুয়ে তারপরে গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার আবারও তিন চারবার করে ধুয়ে এই পর্যায়ে এসেছে। এবার এই শুটকি মাছগুলোকে আমি সর্ষের তেলে ভেজে নেব। পরিমাণ মতো নুন, সামান্য হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নেব। এই পর্যায়ে দেখুন শুটকি মাছটা এরমভাবে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ধোয়া উঠছে তাই একটুখানি কিছু কিছু ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, গরম আছে ধরতে পারছি না। আচ্ছা, পরে আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি কীভাবে করছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, এবার তাতে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমরা একটু বেশি শুকনো লঙ্কা দিয়েছি, কেননা আমরা একটু ঝাল বেশি খাই, এটা ঝাল হলে বেশি ভালো লাগে। এবার এর মধ্যে পড়ে যাবে পেঁয়াজ। এটা দেখুন ব্রাউন কালার হচ্ছে। এবার সেই মুহূর্তে আমি কী করব, এবার আমি কিছু শিম এর মধ্যে দেবো, যে শিমগুলো কেটে রেখেছিলাম। শিমটা একটু মজে আসলে একটু মজতে হবে, নুন দিয়ে নাড়াচাড়া করব। তারপরে আমি বেগুনটা কেটে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিছু কিছু মানে এখানে দিলাম এর সঙ্গে, আর কিছু বেটে দেবো।
এবার একটা মিক্সিং জারে অনেক অনেক পরিমাণ কাঁচা লঙ্কা, আদা আর যে রসুন দেখিয়েছিলাম এই রসুনগুলো একসাথে দিয়ে দেব। এগুলো একসঙ্গে পেস্ট করে এর সঙ্গে দেব। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আদা, রসুন, লঙ্কা। শীতকালীন যা সবজি পাবেন তা দিয়ে এটা করতে পারেন। এবার আমার দেখুন মশলার সঙ্গে ভালো করে শিমটাকে মাখিয়ে এবার বিভিন্ন বিভিন্ন রকম মশলা দেওয়া হবে এর মধ্যে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা দেয় সাধারণত। এবার দেখুন মশলাগুলো কষছে, ভালোভাবে কষছে, ভাজা ভাজা মতো হচ্ছে। ধোঁয়াটা লাগার জন্য ক্যামেরাটা একটু অসুবিধা হচ্ছে। এবার বেগুনটা দেবো। বেগুনটা কেন লাস্টে দিলাম? বেগুন আগে গলে যায়, তাই জন্য মশলা দিয়ে পরে বেগুনটা দিলাম। আপনারা শীতকালীন যে কোনো সবজি দিয়ে করতে পারেন। এবার পুরো এক বাটি টমেটো এর মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু চিনি পরে দেবো। হতে থাকুক, তারপর ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আবার আসছি। এবার দেখুন মশলাটা তো গা মাখা গা মাখা হয়ে এসছে। এবার আমি এই ভাজা শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, যাতে মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। ও ভুলে গেছিলাম, সামান্য চিনি দিয়েছি, সে ভিডিওটা আর দেখানো হয়নি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই দিয়েছি, যা যা মশলা দিতে হয়।